সবাইকে জানাই হ্যাপি ধনতেরাস। জানো তো, আজ থেকে ঠিক 3 বছর আগে যখন আমার বিয়ে হয় তখন অনেক কিছু গয়নাই মা আমাকে দিয়েছিল, আর অনেক কিছুই আমার নিজেরও বানানোর খুব ইচ্ছা ছিল, কিন্তু সেই মুহূর্তে কিছুটা করতে পেরেছিলাম আর কিছুটা বাকি থেকে গেছিলো। আর এখন সেগুলোই এক এক করে সব করব এমনটাই ভেবেছি। আমি চেষ্টা করি ভুলভাল জায়গায় যতটা কম খরচ করা যায়, কিন্তু আমরা তো মানুষ, ভুল তো করেই ফেলি। তা যাই হোক, এখন আমি বেরিয়ে পড়েছি, আর যাকে না নিয়ে গেলে আমার কোনো কাজই সম্পূর্ণ হবে না, মানে আমার মায়ের সাথে যাচ্ছি আজকে বউবাজারে। তো এখন চলে এসেছি আমি মেট্রো স্টেশনে। এখান থেকে সোজা যাব মাঝেরহাট, মাঝেরহাট থেকে ট্রেনে করে যাব শিয়ালদা, দেন ওখান থেকে হেঁটেই চলে যাব বউবাজার। আর মাকেও সেই মতো আসতে বলে দিয়েছি বউবাজারে। আর দেখো এখন বিকেলবেলা জাস্ট সূর্যটা অস্ত যাচ্ছে, কী যে ভালো লাগছিল দেখতে, তোমাদেরকে কি বলবো। তো সেই মোমেন্টটাই আমি এখানে ক্যাপচার করলাম। দেখো কেমন লাগছে না, কত সুন্দর লাগছে এই পড়ন্ত বিকেল। তো যাই হোক, তারপরে সেই মতো আমি নেমে গেলাম শিয়ালদা স্টেশনে, যেখানে নেমে দেখি রীতিমতো মানুষজন দৌড়াচ্ছে, কেউ অফিস থেকে ফিরছে বা কেউ তাদের বাড়ি যাচ্ছে, তো সবাই রীতিমতো আর কি দুরন্ত গতিতে। তো যাই হোক, আমাদের কোনো দিনই একটা দোকানে গিয়ে কোনোভাবেই পছন্দ হবে না, মোটামুটি পুরো বউবাজারটা ঘুরে গিয়ে তবে হয়তো আমাদের একটা জিনিস পছন্দ হবে, যেটা এই প্রথমবার না, এর আগে বহুবার এই ঘটনাই ঘটেছে আমাদের সাথে। আর এই ধৈর্যটা একমাত্র আমার আর আমার মায়েরই রয়েছে। <laughs> তা যাই হোক, কিনতে এসেছি আজকের একটা শাখা বাঁধানো, যেটা আমার অনেক দিন ধরেই বানানোর ইচ্ছা ছিল। তো তাই জন্য এখন বেশ কয়েকটা দোকানে ঘুরে দেখছি যে কোথায় কীরকম কালেকশন রয়েছে, কোনটা পছন্দ হয়। তারপরে দেখো এখানে কত সুন্দর সুন্দর পেন্ডেন্ট, কত সুন্দর সুন্দর রিং দেখতে পেলাম। তো যাই হোক, এখানে একটা শাখা বাঁধানো মোটামুটি পছন্দ হচ্ছিলো, তো সেটা একটু হাতে ট্রাই করে দেখছিলাম, কিন্তু এটা একটু ফাঁকা ফাঁকা লাগছে। কিন্তু এই শাখা বাঁধানোটা আমার বেশ ভালো লেগেছে, বেশ সুন্দর কাজ। তোমরাও জানিও কিন্তু যে কোনটা, এই দুটোর মধ্যে কোনটা তোমাদের সবথেকে বেশি ভালো লেগেছে। তো ফাইনালি আমি একটা নিয়েই নিলাম পছন্দ করে, আর কোনটা নিলাম সেটা তোমাদের সাথে না হয় অন্য কোনো একদিন শেয়ার করব। তারপর খাওয়া দাওয়া করে এখানে আমার মা বলে মা দুর্গার সাথে একটুখানি তার ফটো তুলে দিতে। তো চলো মায়ের কাছে প্রার্থনা করে আজ এইটুখানি, টাটা।